বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কুমড়ো গাছের যে আমার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি যে কুমড়ো গাছগুলো এই যে গাছের গোড়া এগুলো যে পরিষ্কার করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন যে এই যে এখান থেকে পাতাগুলো এবং এই যে গাছটা কী পরিমাণ মোটা হয়েছে এবং এইখান থেকে পর্যন্ত এগুলা পাতাগুলো এবং এখান থেকে যে শিকড়গুলো ছিল সেগুলো আমি এর আগে পরিষ্কার করে দিয়েছি। কিন্তু এরপরে আপডেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আপনি এই এক হাত পর্যন্ত যে পরিষ্কার করার পর যে গাছটার গ্রোথ এবং কি পরিমাণ যে কুশি বের হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এই গাছটা দেখতে পাচ্ছেন যে কত বড় হয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন যে প্রতি গিটে গিটে করে দেখতে পাচ্ছেন যে ওখান থেকে পরিষ্কার করার পর প্রতি গিটে করে কি পরিমাণ একটা চারা এদিকে একটা চলে গেছে, আবার এখান থেকে বাইর হওয়ার পর আরেকটা চারা আসছে, তারপর দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আরেকটা হয়ে গেছে একটা, এই যে একটা প্রতি গিটে গিটে একটা করে হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা এখান থেকে একটা, এবং মূল কাণ্ডটি আমি এখান থেকে আমি দেখতে পাচ্ছেন যে এইখানে আমি কাটিং করে দিয়েছিলাম, যে 1G কাটিংটা করে দিয়েছিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আবার নতুন ব্রাঞ্চ বের হয়েছে। যে প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে এই গাছটি, হ্যাঁ, এইটার উপকার হচ্ছে যে আপনি যখন গাছ গোড়াটি পরিষ্কার করে দেবেন, সেখান থেকে 2-3টা পাতা ছাড়ে দেওয়ার পর যে কী পরিমাণ গাছটি গ্রোথ এবং তার কাণ্ডগুলো দ্রুত বৃদ্ধি পাবে। এখান থেকে যদি আরেকটি কাটিং করা যায় তাহলে খুব দ্রুত ফুল এবং ফল দুটাই আসবে ইনশাআল্লাহ।